Good morning friends, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এবার ব্যাপারটা হলো যে এই যে দেখুন ওয়েদারের যা অবস্থা, আবার ওয়েদার সেই অ্যাজ ইউজুয়াল খারাপ হতে শুরু করেছে। তো এই মোমেন্টে এই যে লক্ষ্মী জবা গাছ বলুন বা যে কোনো ফুল গাছে ফুল ফোটানোটা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের বিষয় যখন লক্ষ্মী জবা, তো সেই প্রসঙ্গেই বলি যে আমরা জেনারেলি এই গাছটাকে পছন্দ করি এর ফ্লাওয়ারিংয়ের জন্য। যে ছোট ছোট পিঙ্ক কালারের প্রচুর জবা ফুল হয় একটা গাছে এবং গাছটা দেখতেও অদ্ভুত সুন্দর লাগে। এবার সেই ফ্লাওয়ারিংটাই যদি আমাদের বন্ধ হয়ে যায় তাহলে তো সত্যিই মন খারাপের ব্যাপার, তাই না? তো এই কারণেই এই মোমেন্টে দাঁড়িয়েই আমাদের খুব ভালোভাবে ওকে কিছু পরিচর্যা করতেই হবে যাতে ও আগের অবস্থায় ফিরে আসতে পারে। তো চলুন কি করলে সেটা করা সম্ভব আজকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। চলুন।
তো দেখুন, এইটা হচ্ছে আমার বাগানের লক্ষ্মী জবা গাছ, এবং দেখুন এত প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আমার গাছের হেলথ কিন্তু নো ডাউট ভালো আছে এবং কুড়িও প্রচুর হচ্ছে, ফুলও কিন্তু যথারীতি ভালোই হচ্ছে। তো এখন ব্যাপার হলো এটা কি করে সম্ভব হচ্ছে। দেখুন, এর জন্য প্রথম যে কাজটা আপনাদের করতে হবে, যেহেতু ওয়েদারের উপর আমাদের কোনো হাত নেই এবং এই যে হঠাৎ করে রোদ্দুর উঠছে, আবার কিছুক্ষণ পর পুরো অন্ধকার করে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এই ওয়েদারে ছাদ বাগানের গাছগুলোকে ঠিকঠাক রাখার জন্য আমাদের অনেক পরিশ্রম এবং অনেক চিন্তার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো তারপরেও যদি আমরা সফল না হই তাহলে তো সম্ভব না, তাই না? তো সেটা আমাদের হতেই হবে। তো তার জন্য যেটা করতে হবে যে গাছটাকে এমন একটা জায়গায় রাখুন যেটুকু সানলাইট হচ্ছে সেইটুকু যেন ও প্রপারলি পায়। এটা তো প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হলো, দেখুন এই ওয়েদারের সবথেকে বড় প্রবলেম যেটা হচ্ছে সেটা হলো পোকার উপদ্রব। জবা গাছের যেটা সবথেকে বড় প্রবলেম সেটা হচ্ছে মিলিবাগ। প্রচণ্ডভাবে মিলিবাগ অ্যাটাক করে এবং আস্তে আস্তে গাছগুলোকে নষ্ট করে দেয়। আর এই ওয়েদারটা তো আরও হচ্ছে সেই সবের জন্য একদম পারফেক্ট। তো সেই কারণে আমাদের প্রথমেই যেটা করতে হবে যে সপ্তাহে সাত দিন, মানে সাত দিন, সপ্তাহে সাত দিন আমি অত্যন্ত ভুল বলছি, সাত দিন অন্তর আর কি এই গাছটাতে নিম তেল স্প্রে করুন। এবার নিম তেল সেটা বাজারের যে নিম তেল পাওয়া যায় সেটা কিনে নিয়ে এসে সেটা স্প্রে করতে পারেন, অথবা আমি আবারও বলবো যে আমার চ্যানেলে নিম তেল আমি কিভাবে ঘরোয়াভাবে জিনিসপত্র দিয়ে রেডি করে রাখি তার ভিডিও ডিটেলসে দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিয়ে সেটাও ইউজ করতে পারেন।
তো এই যে এক সপ্তাহে আপনি নিম তেলটা ইউজ করলেন, তার পরের সপ্তাহে কিন্তু আর এটা করবেন না, এটাকে চেঞ্জ করে দিন। হ্যাঁ, এবার যদি কোনো ঘরোয়া কীটনাশক, প্রচুর ঘরোয়া কীটনাশকের কথা আমি বলে থাকি, তো সেগুলো চাইলে ইউজ করতে পারেন। যদি সেটা পসিবল না হয় তাহলে কাকা ইউজ করুন। কাকাও জবা গাছের জন্য খুবই ভালো একটা কীটনাশক। তো একটাই কথা বলবো, যেটাই ইউজ করবেন ঘুরিয়ে ফিরিয়ে করুন। এক সপ্তাহে একটা দিলে পরের সপ্তাহে অন্যটা দিন। মিনিমাম দু ধরনের জিনিস হাতের কাছে রাখুন এবং ঘুরিয়ে ফিরিয়ে সেগুলোই ইউজ করুন। এবার ব্যাপার হলো যে কীটনাশক যখনই ইউজ করছেন, একে তো ওয়েদারের অবস্থা এই, তারপরে ও বলবো যে ওয়েদার যেমনই থাকুক না কেন আপনারা যখনই কীটনাশক ইউজ করবেন চেষ্টা করুন স্টিকার অ্যাড করে করতে, যাতে জিনিসটা নষ্ট না হয় এবং আপনার যে উদ্দেশ্যে এটা দেওয়া সেটাও যেন ঠিকঠাকভাবে কার্যকরী হয়। তো এ তো গেল কীটনাশকের ব্যাপার। এবার আসি ছত্রাকনাশকের ব্যাপার। ঠিক অ্যাজ ইউজুয়াল জবা গাছেও প্রচণ্ডভাবে ছত্রাকের অ্যাটাক হয়, আর এই মোমেন্টে তো হচ্ছেই, কারণ যেহেতু ওয়েদারের উপর আমাদের কোনোই কন্ট্রোল নেই। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে কীটনাশক দেওয়ার ঠিক একদিন পর আমাদের কিন্তু অ্যাজ ইউজুয়াল ছত্রাকনাশক গাছকে ভালো করে স্প্রে করে দিতে হবে। মানে জেনারেলি যে কথাটা আমি সবসময় প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলছি যে ওয়েদার যে এই রকম চেঞ্জ হতে পারে, সত্যি কথা বলতে আমার লাইফে আমি আগে কখনো দেখিনি। এখন যা অবস্থা এই মোমেন্টে দেখুন পুরো আকাশ অন্ধকার হয়ে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই, আবার একটু পরেই দেখবো যে একদম পুরোপুরি রোদ্দুর উঠে একদম আকাশ পরিষ্কার হয়ে গেছে। তো এই সিচুয়েশানে আমাদের গাছগুলোকে ঠিক রাখতে গেলে এই জিনিসগুলো কিন্তু আমাদের একদম রুটিন মেনে করতে হবে। আর আমি কিন্তু দেখুন শুধু যে মুখে বলছি আপনাদের সেটা না, এবং প্রত্যেকটা কাজ আমি আমার বাগানে করছি, অ্যাপ্লাই করার পর তার রেজাল্ট দেখেই কিন্তু আমি আপনাদের বলছি যে এগুলো ব্যবহার করুন। দেখুন আমার গাছটার হেলথ তো এই পরিস্থিতিতেও যথেষ্ট ভালো আছে, এবং দেখুন এই যে ঝাঁকে ঝাঁকে কিন্তু কুড়িও আসছে, ফ্লাওয়ারিংও যথেষ্টই ভালো হচ্ছে এই ওয়েদার অনুযায়ী। হুম, তো এটাই আমাদের কাছে কাম্য, তাই না? লক্ষ্মী জবা গাছে যাতে এইরকম ফ্লাওয়ারিং সবসময় মোটামুটি থাকে।
এবার বলি যে এই মোমেন্টে মানে এই আগস্টের মধ্যেই আমাদের যে কাজটা খুব ভালোভাবে কমপ্লিট করতে হবে সেটা হচ্ছে খাবার দাবারের ব্যাপারটা, মানে সলিড ফার্টিলাইজারের কথা বলছি আমি। তো কি ধরনের সলিড ফার্টিলাইজার আমরা এখন গাছটাকে দেব, চলুন সেগুলোই আপনাদের সাথে শেয়ার করা যাক।
এই যে দেখুন, এইখানে আমি এই গাছটার জন্য একটা খাবার মোটামুটি রেডি করে এনেছি। তো এতে কি কি আছে আপনাদের বলে দিই। এইটা হচ্ছে vermi compost, two table spoon আমি ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে ট্রাইকোডার্মা, এটা ওয়ান টিস্পুন আমি নিয়েছি। আর এটা হচ্ছে নিমখোল, নিমখোলও আমি ওয়ান টিস্পুন মতোই নিয়েছি।
না একটু ভুল হচ্ছে, এটা ওয়ান অ্যান্ড হাফ নিয়েছি, নিমখোলটা একটু বেশি নিয়েছি। আর হাড় গুঁড়ো নিয়েছি, এটা নিয়েছি, এটাও টু টেবিল স্পুন, এই সরি টু টিস্পুন নিয়েছি। আর এটা নিয়েছি ওয়ান টেবিল স্পুন, এটা হচ্ছে বায়ো পটাশ। আর এটাও ঠিক টু টিস্পুন নিয়ে নিয়েছি হচ্ছে শিংকুচি। এই হচ্ছে আমার মূল উপাদান, যেটা আমি এই গাছটাকে এই August মাসের মধ্যে দেব খাবার হিসেবে। প্রথমে যে কাজটা করতে হবে যে এই জিনিসটাকে আমাদের খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এই খাবারটা ওদেরকে দিতে হবে। এবার এক্ষেত্রে আমি বলবো যে এই পরিস্থিতিতে এই যে খাবারটা আপনারা দেবেন, গাছের চারিদিকে জাস্ট খাবারটাকে ছড়িয়ে দেবেন, কারণ বর্ষাকালে এমনিতেই গাছের অবস্থা খুবই খারাপ থাকছে এত অতিরিক্ত বৃষ্টিতে। তার মধ্যে কি হচ্ছে, ফিডার রুটগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে উপরের দিকে উঠে আসার চেষ্টা করছে। এবং এর মোমেন্টে, এই মোমেন্টে যদি আমরা এই গাছকে খোঁড়াখুঁড়ি করি, তাহলে এই গাছটার কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার প্রচণ্ড সম্ভাবনা থাকবে। তো সেই কারণে কোনো রকম খোঁড়াখুঁড়ি না করে জাস্ট চারিদিক থেকে খাবারটাকে ছড়িয়ে দিন। এবার আরেকটা ব্যাপার, যে যেহেতু এখন বৃষ্টির কোনো সময়সীমা নেই আর কি, কখন হচ্ছে কখন হচ্ছে না আমরা নিজেরা কিছুই বুঝতে পারছি না। তো এই মোমেন্টে যেটা আমাদের করতে হবে, যে যদি আপনারা আজকে মনে করেন যে এই রকম সিচুয়েশনে আপনারা সলিড খাবারটা ওকে দেবেন, তো অবশ্যই দিতে পারেন, কিন্তু দিলে এই গাছটাকে আপনাদের কোনো একটা শেড এরিয়ায় রাখতে হবে, যাতে ডিরেক্ট বৃষ্টির জলটা মিনিমাম দুদিনও না পায়। দুদিনই যথেষ্ট ওই শেড এরিয়ায় রাখার জন্য। এবং তাতে কি হবে, আস্তে আস্তে খাবারটা ও অ্যাবজর্ব করতে শুরু করবে। যেহেতু এটা পুরোপুরি একটা জৈব খাবার, তো স্লো রিলিজ করবে এটা আমরা জানি। তো সেই কারণেই দুদিন মোটামুটি ওকে একটা শেড এরিয়ায় রেখে দিয়ে তারপর নর্মাল যেরকম এরকম খোলা ছাতে রেখে দিন, আর কোনো প্রবলেম হবে না। তো এইভাবে যদি আমরা এই খাবারটা এই গাছটাকে দিতে পারি, দেখুন তাহলেই এই গাছটার হেলথও যেমন চেঞ্জ হতে শুরু করবে, সিমিলার ওয়েতে ফ্লাওয়ারিংও কিন্তু বাড়তে শুরু করবে। এবার দেখুন এই যে খাবারটা আপনারা দিলেন, এরপর দু থেকে তিন দিন ওয়েট করবেন এবং এই দু থেকে তিন দিন ওয়েট করার পর যেটা করবেন, এক টিস্পুন হিউমিক অ্যাসিড নেবেন, সেটা এক লিটার জলে ভালো করে গুলে নেবেন এবং তার থেকে কিছুটা মানে ওই দুশো আড়াইশো মতো জল এই গাছটার চারিদিক দিয়ে দিয়ে দেবেন। ব্যাস, দু থেকে তিন দিন পর এটা করুন।
এবার যেটা করতে হবে যে এই যে হিউমিক অ্যাসিডটা দিলেন, দেওয়ার পরে তিন দিন ওয়েট করবেন এবং এই তিন দিন ওয়েট করার পর ঠিক যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্টস গাছটাতে খুব ভালো করে স্প্রে করে দিতে হবে। এবার এই সবটাই আপনাদের করতে হবে ওয়েদার বুঝে। এবার যদি দেখছেন যে ওয়েদার আন্ডার কন্ট্রোলে নেই, তাহলে যেটা আমি প্রথমেই বললাম যে খাবার বা এই জিনিসগুলো দেওয়ার পর কিন্তু গাছটাকে এক থেকে দুদিন শেড এরিয়ায় রেখে দিতেই হবে, নইলে কিন্তু এগুলো কোনোটাই ঠিকভাবে কাজ করবে না। তো মাইক্রোনিউট্রিয়েন্টসের ব্যাপারে যেটা বলবো যে আমি আবারও বলছি যে আমি কোনো অ্যাড করছি না, আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে বায়োভিটা এক্স। তো এই বায়োভিটা এক্সটা এক লিটার জলে এক এম এল মিক্স করে নেবেন, তার সঙ্গে টেন মানে দশ ফোঁটা স্টিকার অ্যাড করে আমি আমার গাছটাতে স্প্রে করে দিয়ে থাকি, বা আমি এটাই আমার বাগানের সব গাছের জন্যই ব্যবহার করি। তো এক্ষেত্রে আপনাদের হাতের কাছে যদি অন্য কোনো কিছু থেকে থাকে মাইক্রোনিউট্রিয়েন্টস, নিশ্চিন্তে সেটাও ব্যবহার করুন, কিন্তু হিউমিক অ্যাসিড দেওয়ার তিন দিন পর অবশ্যই একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্টস কিন্তু এই গাছটাতে স্প্রে করতেই হবে। এবং দেখুন এই পরিচর্যাগুলো এই আগস্ট মাসের মধ্যে যদি আপনারা কমপ্লিট করে ফেলতে পারেন, তাহলে আমার এই গাছটার মতোই আপনাদের গাছেও কিন্তু ফ্লাওয়ারিং আবার শুরুও হয়ে যাবে এবং গাছে দেখুন গাছ কতটা হেলদি হচ্ছে এবং প্রত্যেকটা যে ডগায় প্রত্যেকটা ডগাতে কিন্তু কুড়িতে ভরে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইটাই আমাদের কাম্য। তো এইভাবে যদি আমরা এই লক্ষ্মী জবা গাছের পরিচর্যা এই আগস্ট মাসের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারি, তাহলে যতই আমাদের ওয়েদার চেঞ্জ হোক না কেন, পরিস্থিতি আন্ডার কন্ট্রোলে না থাকুক, আমরা কিন্তু আমাদের গাছকে সুস্থও রাখতে পারবো এবং যে কারণে এই গাছগুলো আমাদের বাগানে রাখা সেটাও কিন্তু সফল হবে। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি আমার ভিডিওটা ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।